স্বামী abhedananda ঠাকুরের কাছে যোগ শিখতে গিয়েছিলেন। তিনি লিখেছেন, দক্ষিণেশ্বরে আমায় তার ঘরের উত্তর দিকের বারান্দায় লইয়া গেলেন। সেইখানে একটি তক্তপোষ পাতা ছিল। তিনি তার উপর আমায় সস্নেহে বসিতে আদেশ করিলেন। আমি উপবেশন করিলে পরমহংসদেব আমায় জিহ্বা বাহির করিতে বলিলেন। আমি জিহ্বা বাহির করিলে তিনি তাহার দক্ষিণ হস্তের মধ্যমাঙ্গুলি দ্বারা জিহ্বায় একটি মূল মন্ত্র লিখিয়া শক্তি সঞ্চার করিলেন ও তাহার দক্ষিণ হস্ত দ্বারা বক্ষস্থলে ঊর্ধ্ব দিকে শক্তি আকর্ষণ করিয়া মা কালীর ধ্যান করিতে বলিলেন। আমি তাহাই করিলাম। আমি ধ্যান করিতে করিতে বাহ্যজ্ঞান শূন্য হইয়া পড়িলাম। গভীর ধ্যানে মগ্ন হইয়া যেন সমাধিস্থ হইয়া কাষ্ঠবৎ অবস্থান করিতে লাগিলাম এবং অন্তরে এক অপূর্ব আনন্দ অনুভব করিতে লাগিলাম। তখন জগতের সমস্ত বিষয় ভুল হইয়া গেল। এইভাবে কতক্ষণ ছিলাম জানি না, তবে কিছুক্ষণ পরে পরমহংসদেব আমার বক্ষস্থলে হস্ত দিয়া কুণ্ডলিনী শক্তি নিম্ন দিকে নামাইয়া আনিলেন। আমি গভীর ধ্যানে কি অনুভব করিয়াছিলাম পরমহংসদেব সস্নেহে আমায় জিজ্ঞাসা করিলে আমি সমস্তই তাহাকে বলিলাম। তিনি শুনিয়া আনন্দে হাসিতে লাগিলেন। তাহার পর কিরূপে ধ্যান করিতে হয় তাহা শিক্ষা দিয়া তিনি বলিলেন, শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি।
করুণাময় পরমহংসদেব প্রত্যহ প্রাতে ও রাত্রে শয়নের পূর্বে বিছানায় বসিয়া ধ্যান করিতে উপদেশ দিয়াছিলেন। তাহা ছাড়া যখন যাহা ধ্যানে দর্শন হইবে তাহার নিকট প্রকাশ করিতে তিনি আদেশ দিয়াছিলেন। পরমহংসদেব আমাদিগকে নিত্য নিয়ম মতো প্রাতে ব্রাহ্ম মুহূর্তে ও সন্ধ্যায় জপ ধ্যান করিতে শিক্ষা দিতেন। তিনি ন্যাংটা তোতাপুরীর ধ্যানের কথা বলিতেন। ন্যাংটা বলিত, যেমন রোজ লোটা না মাজিলে তাহাতে ময়লা ধরে, সেইরূপ ধ্যান দ্বারা মনকে প্রতিদিন পরিষ্কার না করিলে মনে মলিনতা জমিয়া থাকে। প্রসঙ্গক্রমে আমাদিগকে শিক্ষা দিবার জন্য পরমহংসদেব প্রায়ই আপন সাধনার কথাও বলিতেন। তিনি বলিতেন, আমি যখন ধ্যান করতাম তখন পাথরের মূর্তির মতো নিশ্চল হয়ে যেতাম, মাথায় পাখি এসে বসত, টেরও পেতাম না। সত্যই যখন গভীর ধ্যানে মগ্ন স্পন্দনহীন ও স্থির হয়, তখন গায়ে মশা মাছি বসলেও টের পাওয়া যায় না। তিনি বলতেন, এইগুলি চিত্ত স্থির হওয়ার লক্ষণ।